উঠান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই মিগেল, আরেকটা মিগেল মাছ পাইছে দেখেন। জাতীয় মাছ হাঙ্গাস, হাঙ্গাস আছে ভাই।
তেলাপিয়া।
আর ধরেন খালি ধরেন, উঠান দেখি, উঠান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজ, সুন্দর সাইজ। কয়টা পাইছেন? ইরে বাবারি বাবারি, কি বাড়িটা দিল রে মা গো মা, ফাটাই আছে, ফাটাই আছে রে। এই যে ডুব দিছে, এই যে দেখা যাক ডুব দিছে ভাই আন্দার আরেকজন। এই যে আরেকটা, এই যে আরেকটা পাইছে মিগেল, আরেকটা মিগেল মাছ পাইছে দেখেন, দেখেন আরেকটা মিগেল পাওয়া গেছে। এই যে ডুব দিছে ভাই এনো। ভাই আসেনি ভাই? আছে আছে আছে, পাইছেন পাইছেন, উড়ান উড়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তেলাপিয়া। এই যে তেলাপিয়া, এই যে মিগেল, এই যে বড় একটা মিগেল মাছ পাইছে ভাই। এই যে ভাই মিগেল মাছটা ভাই দেখেন উড়ানোর চেষ্টা করতেছে। দেখেন দেখেন দেখেন, সবাই সুযোগ দিয়েন সবাই। দেখেন দেখেন, মাশাআল্লাহ ভাইয়া খুব তো খুব চেষ্টা করতেছে মাছটিকে ধরার জন্য। দেখা যাক, অবশেষ অবশেষে ভাইয়া কিন্তু মাছটি ক্যাচিং করতে পেরেছে। এই যে দেখেন বেশ বড় সাইজের একটি মাছ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেট কই গেছে গা ভাই?
নেটও তো গেছে আমার।
নেট বলে হারাই গেছে, দেখা যাক। এইদিকে আরেকজন ভাই ডুব দিয়েছে, দেখা যাক। এখানে আরেকজন ডুব দিয়েছে, দেখেন, দেখা যাক ভাই। আছে আছে আছে, ধরেন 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 ধরেন, দেখা যাক। এদিকে আরেকজন ডুব দিয়েছে, উঠান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর সাইজ। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে এই যে এই যে এই যে কাকা পাঙ্গাস পাইছে আরেকটা। কাকা দেখি কেমন বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এদিকে আরেকজন ডুব দিয়েছে, এদিকে আরেকজন কিন্তু ডুব দিয়েছে অলরেডি। আসেনি ভাই? আছে, গেছে গা গেছে গা, এই যে আসেনি, গেছে গা গেছে গা গেছে গা গেছে গা। হাঙ্গাস, জাতীয় মাছ হাঙ্গাস, হাঙ্গাস হাঙ্গাস হয়েছে কাকাই, হাঙ্গাস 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 হাঙ্গাস।